নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি একটা অন্নপ্রাশন বাড়ির খাওয়া দাওয়া নিয়ে। তাই চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। এই প্রথমে আমি রেডি হয়ে গেলাম, তারপরে চলে এলাম অন্নপ্রাশন বাড়ি। এই বাচ্চা মেয়েটারই আজ অন্নপ্রাশন। তারপরে ডাইরেক্ট চলে এলাম খাবার জায়গায়। বাঙালি তাই তো খাবার জায়গায় তাড়াতাড়ি চলে এসেছি। এদিকে আমাদের টেবিল রেডি, জলের বোতলও দিয়ে দিয়েছে। তারপরে পড়ে গেল আমাদের পাতা। এরপর দিয়ে দিল লবণ, লেবু। একটু খেতে দিতে লেট হচ্ছে, তাই দেখতে থাকো। দিয়ে দিয়েছে ঝুড়িয়া ভাজা, বাদাম টাদাম দিয়ে, এটা খেতে আমার দারুণ লাগে। তারপর চলে এসছে বাসমতি রাইস। তারপর দিয়ে দিয়েছে একটা শাকের ঘন্ট, এটা খেতে দারুণ লাগছিল। সব রকমের সবজি দিয়ে এটা করেছে, দারুণ খেতে। তারপর দিয়ে দিল ভেজ ডাল। ডালটার মধ্যে বেশ অনেক কিছুই দেওয়া ছিল, এটা মাখিয়ে খেয়ে নিলাম। তারপরে চলে এসছে আমার সবথেকে প্রিয় পোস্ত। তোমাদের কার কার আলু পোস্ত খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে আর একটু ভাত নিয়ে নিলাম, মাংস আছে তো তাই। এইও দিয়ে দিয়েছে চিকেন, লাল লাল ঝাল ঝাল, তারপর তেল তেল মাখিয়ে ভালো করে খেয়ে নিলাম। টেস্টটা যা করেছে না দারুণ। সিম্পল মেনু কিন্তু খেতে দারুণ করেছে। এরপর দিয়ে দিল, আমার খাবার শেষ হয়নি, তার মধ্যেই চলে এলো চাটনি পাঁপড়। পাঁপড়টা চাটনির মধ্যে লাগিয়ে খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে? তারপর আমি মিষ্টি খাই না, তাই একটু পায়েস নিয়ে নিলাম। আর শেষে দিয়ে দিয়েছে আইসক্রিম, মুখশুদ্ধি নিয়ে চলে এলাম। এসে দেখি বাচ্চাটার মুখে ভাত হচ্ছে, সেটা একটু দেখে নিলাম। এরপর আমরা টাটা বাই বাই করে চলে এলাম বাড়ি। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাড়ি চলে এলাম। আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নিয়ে আসছি নতুন আবার একটা ভিডিও। Thank you.